স্যার মে আই কামিং ইন দা ভেতরে কি বলছেন ভালো করে বলুন স্যার ভেতরে আসতে পারি আসুন আসুন অত গে যাচ্ছেন কেন আমি চেয়ারের উপর বসতে পারি হ্যাঁ বসুন ওই চেয়ারটা আপনার জন্যই রাখা হয়েছে আই এম ভেরি ভেরি থ্যাংক ইউ স্যার আই এম ভেরি ভেরি থ্যাংক ইউ তার মানে আপনি ভুল ভাল ইংরেজি বলার থেকে আপনি বাংলাতেই কথা বলুন জো আজ্ঞা আপনি যা বলবেন সেটাই হবে আপনার নাম আমার নাম তো আপনার ওই ল্যাপটপের মধ্যেই লেখা আছে স্যার আমি যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দিন আপনার নাম কি বলুন আমার নাম বাবা ডাকে গজ্জা বললে মা ডাকে ভজ্জা বললে দাদু ডাকে পচ্চা বলে আর ঠাকুমা ডাকে খোচা বললে আরে মশাই আপনার আসল নাম কি বলুন নাম আবার কখনো নকল হয় নাকি সবই তো আমার আসল নাম কিন্তু আমার এখানে যে লেখা আছে আপনার নাম পটাই কুমার পুরো কায়েত দেখতেই যখন পাচ্ছেন তখন আবার জিজ্ঞাসা করছেন কেন আপনি এত অভদ্র কেন বলুন তো না স্যার আমি ওই আপনার আপনার একই কথা মাঝে মাঝে ভাবি আমি এত কি করে এই অভদ্র হইলাম আচরণের জন্য আমি আপনাকে রিজেক্ট করে দিতে পারি সেটা আপনি জানেন হ্যাঁ স্যার সেটাও জানি তাহলে সব যখন জানেন তখন চুপচাপ ভদ্রভাবে বসুন আর আমার প্রশ্নগুলি ঠিকঠাক উত্তর দিন ঠিক আছে স্যার আপনি প্রশ্ন করে যান বলুন তো আর যোগ করলে কত হবে স্যার আর যোগ করলে কখনো কখনো হবে আবার কখনো কখনো পাঁচও হবে দুই আর দুয়ে যোগ করলে তো চারই হবে না স্যার কখনো কখনো আবার পাঁচও হবে দুই আর দুয়ে যোগ করলে পাঁচও হবে বলেন কি মশাই কখন পাঁচ হবে স্যার যোগে ভুল করলেই পাঁচ হবে যোগে ভুল করলে পাঁচ হবে আপনার লজিকটা ঠিকই আছে আমি কিন্তু ফাজলাম একদমই পছন্দ করি না স্যার আমিও না ফাজলামি একদমই পছন্দ করি না বলুন তো আমাদের আকাশে কতগুলো তারা আছে এটা একদম সিম্পল আনসার আগে যতগুলো তারা ছিল এখনো সেই তত্ত্বগুলোই তারা আছে ওইভাবে বললে তো হবে না সংখ্যায় বলুন আকাশে কতগুলো তারা আছে আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটা তারা আছে আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বইটা তারা আছে এটা কোন বইতে লেখা আছে বলুন স্যার এটা কোনো বইতে লেখা নেই এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমি নিজে গুণে দেখেছি বিশ্বাস না হয় আপনি একবার গুণে দেখুন আমি গুনে দেখবো এ তো আমাকে ফাঁসাতে চাইছে আচ্ছা আচ্ছা পটাই বাবু পরের প্রশ্নতে যাচ্ছি হ্যাঁ স্যার পরের প্রশ্নটাই করুন বলুন তো আমাদের দেশে এখন কি নিয়ন্ত্রণ করা উচিত স্যার আমাদের দেশে এখন টোট্ট নিয়ন্ত্রণ করা উচিত ভুল অ্যান্সার দিলেন আমাদের দেশে এখন জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত স্যার আমার মনে হয় আমাদের দেশে এখন জনসংখ্যার থেকে টোট্টোর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে রাস্তায় বেরোলেই সামনে টোট্টো পেছনে টোট্টো ডাইনে টোট্টো বায়ে টোট্টো উপরে টোট্টো নিচে টোট্টো টোট্টোর সংখ্যা বেড়ে বেড়ে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে যে আজকাল কাউকে ডাকলে সে আর একা আসে না সঙ্গে করে একটা টোট্টো নিয়ে আসে দেখুন আমি কিন্তু একদম আমি পছন্দ করি না আপনি প্রশ্ন করে যান বলুন তো মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে স্যার গাল্লাগাল খেয়ে দেখুন আমি কিন্তু একদম পছন্দ করি না বলুন তো গরু আমাদের কি দেয় গরু আমাদের গুত্ত দেয় কি যাতা অ্যান্সার দিচ্ছেন গরু আমাদের দুধ দেয় স্যার সব গরু তো আর দুধ দেয় না কিন্তু সব গরুতেই গুত্ত দেয় আবারও বলছি আমি কিন্তু ফাজলামি একদম পছন্দ করি না বলুন তো কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সব থেকে বেশি স্যার মেয়ে মানুষের ঘ্রাণ শক্তি সব থেকে বেশি আবারও সেই জাতা অ্যানসার বলুন তো গাছ থেকে আপেল পড়ার সময় আপেলটা আকাশের দিকে না গিয়ে মাটিতে পড়ে কেন কারণ আকাশে আপেল খাবার মতো কেউ নেই তাই আপেলটি মাটিতে পড়ে কি আশ্চর্য দেখুন আমি কিন্তু আবারও বলছি আমি ফাজলামি একদমই পছন্দ করি না আপনি প্রশ্ন করে যান বলুন তো কোন নদীতে মাছ নেই স্যার যে নদীতে জল নেই সেই নদীতে মাছ নেই আপনি কিন্তু আস্তে আস্তে আমাকে গরম করে দিচ্ছেন স্যার তাহলে আইসক্রিম এনে দেব আবার বেশি কথা বলে বলুন তো ক্যাঙ্গারু কোথায় পাওয়া যায় স্যার চিড়িয়াখানায় ক্যাঙ্গারু পাওয়া যায় বলুন তো আমাদের দেশে সব থেকে দ্রুতগামী ট্রেন কোনটি স্যার যে ট্রেনটার স্পিড সব থেকে বেশি সেটাই হলো আমাদের দেশে সব থেকে দ্রুতগামী ট্রেন আবার সেই ভুল অ্যান্সার বলুন তো বিড়ালে মাছের কাটা খায় কেন বিড়ালকে তো কেউ আর মাছ খেতে দেয় না তাই বাধ্য হয়ে বিড়াল মাছের কাটাই খায় আমি কিন্তু আমি কিন্তু এখন ধৈর্য হারা হয়ে যাচ্ছি স্যার এত ধৈর্য হারা হলে চলবে না আপনি প্রশ্ন করে যান কন্টিনিউ কন্টিনিউ এবার আমি লাস্ট প্রশ্ন করছি এমন একটা কাজ বলুন তো যেটা করলেও বিপদ আর না করলেও বিপদ এত শয্যা প্রশ্ন স্যার আপনি আপনি লুঙ্গি পরে বাজারে গেছেন লুঙ্গির কিছুই পরেননি ভেতরে এমন সময় বিড়ি ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল তখন আপনার লুঙ্গি খুললেও বিপদ কারণ সবাই সবকিছু দেখে ফেলবে আবার লুঙ্গি না খুললেও বিপদ কারণ সবকিছু পুরে একদম ছাড়খার হয়ে যাবে আর আমি সহ্য করতে পারছি না এই কে আসিস কে আসিস ওকে ধর ধর ওকে আজ আমি চেয়ারের সাথে বেঁধে রাখবো ওকে আমি আজ চাকরি কেন চাকরি গুলিয়ে গুলিয়ে খাইয়ে দেবো ওকে কে আসিস তাড়াতাড়ি হায় বলুন আপনার কি দরকার দরকার তো অনেক কিছুই কিন্তু কোথায় পাই বলুন বেশি কথা না বলে বলুন কি দরকার সকালে টিফিন খাওয়ার জন্য ডিম পাউরুটি দরকার রাস্তার ধারে ঠেলা গাড়িতে যান দুপুরে লাঞ্চ খাবার জন্য মাছ ভাত দরকার হোটেলে যান রাত্রে ডিনারের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন দরকার রেস্টুরেন্টে যান পড়ার জন্য জামা কাপড় দরকার শপিং মলে যান ভালো করে ঘুমানোর দরকার সিনেমা হলে যান একটু নিরালা নির্ঝুম জায়গায় বেড়াতে যাওয়ার দরকার এই সব সমস্যা নিয়ে এখানে এসেছেন কেন জানেন না এটা পুলিশ স্টেশন আমি কি একবারও বলেছি এটা রেল স্টেশন বলুন আপনার সমস্যাটা কি সমস্যা কি শুধু একটা বেশ আপনার যে কটা সমস্যা আছে বলুন এই কিছুদিন ধরে চোখে একটু কম দেখছি কানে একটু কম শুনছি খাসি মাংসর হার চেপাতে গেলে দাঁতে একটু ব্যথা লাগছে মাছ মাংস ডিম একসাথে খেলে পেটে গ্যাস হয়ে যাচ্ছে অনেক সমস্যা স্যার অনেক সমস্যা আরে এটা ডাক্তারখানা নয় এটা পুলিশ থানা পরিষ্কার করে বলুন এখানে কেন এসেছেন স্যার কমপ্লেন করতে এসেছি কমপ্লেন আচ্ছা বুঝলাম এবার বলুন কি জন্য কার জন্য কমপ্লেন করবেন আমার গাছের সব নারকেল চুরি হয়ে গেছে স্যার বেশ নাম বলুন কার নাম বলবো স্যার চোরের নাম আপনার নাম বলুন আমার তো আপনার সব সার্টিফিকেটে কি নাম আছে বলুন সেও তো অনেক নাম রেসিডেন্ট সার্টিফিকেট আছে ঘুটু ইনকাম সার্টিফিকেট আছে পটু স্কুল সার্টিফিকেট আছে মটু বাপ রে বাপ আপনার জন্ম সার্টিফিকেটে কি নাম আছে বলুন জন্ম সার্টিফিকেটে জন্ম সার্টিফিকেটে জন্ম সার্টিফিকেট আছে পটাই লেগ গভর্নমেন্ট পটাই লেগ গভর্নমেন্ট মানে এটা আবার কোনো নাম হলো পটাই লেগ গভর্নমেন্ট কেন হবে না স্যার পটাই হলো ফার্স্ট নেম লেগ হলো মিডল নেম আর গভর্নমেন্ট হলো সার নেম মানে টাইটেল ইন্টেলিজেন্ট লোকরাই বুঝতে পারবে দেখি আপনি কত ইন্টেলিজেন্ট বুঝেছি পটাই লেগ গভর্নমেন্ট মানে পটাই চরণ সরকার তাই তো একদম ঠিক ধরেছেন লেগ মানে চরণ আর গভর্নমেন্ট মানে সরকার কে বাত হয় আপনার বাবার নাম স্যার কোন বাবার নাম বলবো সে কি আপনার কটা বাবা কেন দুটো মানুষের আবার দুটো বাবা হয় নাকি হ্যাঁ স্যার হয় কারো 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 একটা বাবা বাবা আবার আবার দুটো সেটা কেমন শুনি স্যার যারা বিয়ে করেনি তাদের একটাই বাবা মানে নিজের বাবা আর যারা বিয়ে করেছে তাদের দুটো বাবা মানে নিজের বাবা আর শ্বশুর বাবা তাই আমি জিজ্ঞাসা করছি কোন বাবার নাম বলবো নিজের বাবার নাম নাকি শ্বশুর বাবার নাম আপনার নিজের বাবার নামটাই বলুন আমার নিজের বাবার নাম হল ব্ল্যাক লেগ গভর্নমেন্ট বুঝে গেছি ব্ল্যাক লেগ গভর্নমেন্ট মানে কালো চরণ সরকার তাই তো হ্যাঁ স্যার একদম ঠিক ধরেছেন আপনি কত ইন্টেলিজেন্ট স্যার তো আপনি এখন আছেন কোথায় কেন থানায় আছি আপনার সামনে বসে আরে সেটা বলছি না বলছি আপনি কোথায় থাকেন মানে আপনার বাড়ি কোথায় স্যার আমার বাড়ি আমার বাড়ি হইল লেমন গার্ডেন ফাইভ হেড মোর আমার কুড়ি বছরের সার্ভিস লাইফে এমন জায়গার নাম তো কোনো দিন শুনিনি ভালো করে বলুন লেমন গার্ডেন ফাইভ হেড মোর মানে হইল লেবু বাগান পাঁচ মাথা মোর সেটা এখান থেকে কত দূর স্যার বাসে করে যাবেন নাকি হেঁটে যাবেন আমি বাসেও যাব না আমি হেঁটেও যাব না আমি আমার গাড়িতে যাব মোটর সাইকেলে যাবেন নাকি চার চাকায় যাবেন আমি আমার চার চাকা সার্ভিস গাড়িতে যাব বোলেরো গাড়িতে যাবেন নাকি জিপ গাড়িতে যাবেন এবার বলুন আপনার গাছের নারকেল দিনে চুরি হয়েছে নাকি রাতে চুরি হয়েছে স্যার রাতে চুরি হয়েছে তখন আপনি কি করছিলেন স্যার তখন আমি রাতে খেয়ে দিয়ে ঘরের বারান্দায় বসে একটা বিড়ি খাচ্ছিলাম আপনি জেগে থাকা সত্ত্বেও চুরি হয়ে গেল আমিও কাল রাত থেকে সেটাই ভাবছি আমি জেগে থাকা সত্ত্বেও আমার গাছের নারকেল চুরি হয়ে গেল আপনি চুরি হওয়াটা দেখেছেন তাহলে আর বলবো কি একদম আমার চোখের সামনেই হয়েছে আমার এই নিজের চোখের সামনেই হয়েছে আপনার চোখের সামনে চুরি হয়ে গেল আর আপনি কিছুই বললেন না কি আশ্চর্য আমি তখন বিরিটান টানছিলাম আর ভাবছিলাম কি ভাবছিলেন শুনি চোরটা আমার আমার পাঁচিলের দরজা খুললে আস্তে আস্তে বাগানে তারপর আমি তখন বিড়িতে একটা টান দিয়ে ভাবছি আর দেখছি তারপর চোরটা চারিদিকে তাকালো কেউ আছে কি না দেখলো আমি তখন বিড়ির আগুনটা হাতের মধ্যে লুকিয়ে রাখলাম আর ভাবতে শুরু করলাম দেখি ও কি করে তারপর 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 চোরটা বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে গাছে উঠলো গাছে উঠে প্রথমেই একটা ডাব কেটে তার জলটা খেলল তারপর এক এক করে সব ডাব আর নারকেলগুলো নিচে ফেলতে আপনি ভাবছেন হ্যাঁ আমি আর বিড়ি টানছি তাহলে তখন আপনি চিৎকার করলেন না কেন চিৎকার করলে তো চোরটা পালিয়ে যাবে আর আমার গিন্নির কাঁচা ঘুমটা ভেঙে যাবে গিন্নির কাঁচা ঘুম ভেঙে দিলে আমার কি আর রক্ষা আছে কি সাংঘাতিক ব্যাপার তারপর চোরটা কি করলো তারপর চোরটা গাছ থেকে নেমে বাইরে গেল বাইরে থেকে একটা টোটো এনে সব ডাবার নারকেলগুলো গুলো টোটোতে চাপিয়ে একশো কিলোমিটার স্পিডে সাঁই করে রকেটের মতো বেরিয়ে চলে গেল কি সাংঘাতিক কি সাংঘাতিক চোরটা যখন বেরিয়ে যাচ্ছে তখন ওকে ধরলেন না কেন অন্তত একবার চিৎকার তো করতে পারতেন আমি তো তখন বিড়ি টানছি আর ভাবছি কি করা যায় তারপর যখন ভাববা শেষ হইলো আর আমি আপনার কাছে চলে এলাম কি সাংঘাতিক কি সাংঘাতিক বেশ আপনি ভাবতেই থাকুন আর দেখুন এবার আমি কি করি